আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি পর্ব। আজকে নিয়ে হাজির হলাম খাস্তা মুচমুচে একটি স্ন্যাক্স রেসিপি। স্ন্যাক্সটি বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। আমার এই রেসিপি ফলো করে যদি রেসিপিটি বানান, 100-তে 100 বানানো মাত্রই শেষ হয়ে যাবে। বানাতেও খুব বেশি উপকরণ লাগে না, আলু, ময়দার ডিম থাকলে ঝটপট বানিয়ে নিতে পারবেন মজাদার এই স্ন্যাক্সটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নিই। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ কালো জিরা। এগুলোকে ময়দার সঙ্গে একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 2 টেবিল চামচ। তেলটাকে ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে এভাবে মুঠো করে দেখে নিচ্ছি তেলটা মেশানো পারফেক্ট হয়েছে কি না। এভাবে মুঠো হলে বুঝে নিতে হবে তেলটা মেশানো পারফেক্ট হয়েছে। এখন নর্মাল পানি একটু একটু করে দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। ডোটা তুলনামূলকভাবে একটু শক্তই হবে। ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। ওপরে একটু তেল মাখিয়ে নিচ্ছি যেন ওপরটা ড্রাই না হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। আর এর ফাঁকে আমি একটা পুর বানিয়ে নেব। এখানে 2টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আলুটাকে রান্না করার জন্য চলে এসেছি চুলায়। গরম প্যানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি। এখন মরিচ আর পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি। রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। আমি আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। এখন পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গাজর কুচি, 1.5 টেবিল চামচ সুইট কর্ন। এগুলোকে মশলার সঙ্গে একটুখানি ভেজে নিচ্ছি। গাজর আর সুইট কর্ন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এক সাইডে এভাবে রেখে এক সাইডে একটা ডিম ভেঙে স্ক্রাম্বল করে নিচ্ছি।
এখন ডিমের সঙ্গে সব কিছুকে মিক্স করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ম্যাশ করা আলু। আলুটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ রান্না করে নেব। পুরটা আমার একদমই রেডি। নামানোর আগে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। আলুর সঙ্গে ধনিয়া পাতা কুচিকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। ময়দাটাকে আমি আরেকবার ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। এখান থেকে একটা লেচি নিয়ে ছোট্ট একটা রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি মোটাও হবে না। রুটিটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন কেমন হবে। এইবারে রুটির মাঝ বরাবর এইভাবে আঙ্গুলের সাহায্যে পানি লাগিয়ে দিচ্ছি। এরপরে এভাবে ফোল্ড করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ব্যাস, আমাদের স্ন্যাক্সের জন্য দুইটি পকেট তৈরি হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বানিয়ে রাখা পুর। এরপরে মুখটাকে একটু চেপে চেপে সিল করে নিচ্ছি। সিল করা হয়ে গেলে কাঁটা চামচের সাইজে ডিজাইন করে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছু নেই, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। ব্যাস, আমাদের একটি স্ন্যাক্স তৈরি হয়ে গেছে। বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। একটি রুটি থেকে দুইটি স্ন্যাক্স বানাতে পারবেন। বানাতে একদমই সময় লাগে না, খুব ঝটপট বানানো যায়। বেশ অনেকগুলো স্ন্যাক্স আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে স্ন্যাক্সগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। যত আস্তে আস্তে ভাজবেন স্ন্যাক্সগুলো ততই ওপরে সুন্দর একটা কালার আসবে আর অনেক বেশি ক্রিস্পি হবে। আমার এক ব্যাচ স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে ওপরে। এখন বাকিগুলোকে আমি সেমভাবে ভেজে নেব।
সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে গরম গরম পরিবেশন করে নেব। আর দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে দেখতেই পাচ্ছেন, খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। বানানোর সঙ্গে সঙ্গে কিন্তু শেষ হয়ে গেছিল, এতটাই মজার ছিল। এখন একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা লোভনীয় দেখাচ্ছে। বাসায় একবার হলো বানিয়ে খাবেন, বিকেলে চায়ের আড্ডা কিংবা মেহমান আপ্যায়নে রাখতে পারেন। আশা করি সকলেই পছন্দ করবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।